বাচ্চাদের বাইক কিনুন মাত্র তিন হাজার ছয়শো টাকা। এটা কালার হবে তিনটা, লাল হবে, হলুদ হবে, তিনটা কালার হবে। এখানে জাস্ট পায়ে চাপ দিলে চলবে। চাকাগুলো হচ্ছে সিলিকন ফাইবারের, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন, স্মুথলি চলবে। আর বাচ্চা এক বছর থেকে সাত আট বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। আর এটা ফুল বডিটা কিন্তু মেটালের, দেখেন এই জায়গাগুলো পুরোটাই মেটালের। এখানে আপনার পেন্সিল ব্যাটারি দিলে এখানে লাইটিং হবে, মিউজিক হবে। আর এই গাড়িটা আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ আসবে চারশো টাকা ঢাকার বাইরে, ঢাকার ভিতর দুশো টাকা। ডেলিভারি চার্জটা আগে দিবেন, মাল হাতে পেয়ে তারপর মালের দাম দিবেন। আর এটা আমাদের চার হাজার পাঁচশো টাকা ছিল, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে একদম পাইকারি যে দাম ওইটা নিচ্ছি মাত্র তিন হাজার ছয়শো টাকা। পিছনে ডাবল চাকা আছে, বাচ্চা পড়বে না। বাচ্চা যত দুষ্টামি করুক, যত জোরে আছাড় দেখ, বাচ্চা ভাঙতে পারবে না। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা আমাদের এটা নিতে চান, স্ক্রিন থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন। মাত্র তিন হাজার ছয়শো, আর ডেলিভারি চার্জ আসবে চারশো টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ দুইশো টাকা, মাত্র তিন হাজার ছয়শো।